এত সম্মান দিবেন, স্বয়ং হাফেজ কোরআনকে আল্লাহ কত সম্মান দিবেন। যারা আলিম হয়েছে তাদের মান আল্লাহ তাআলা আরো বেশি দিবেন। এই যে আপনাদের সামনে হাফেজদেরকে পাগড়ি পরানো হয়েছে, আজকে যারা ফারিগ হইলেন, আলিম হয়ে গেছেন, এখন থেকে তারা হযরত মাওলানা হয়ে গেছেন। আমরা যেরকম হযরত মাওলানা, তারাও হযরত মাওলানা হয়ে গেছেন। আমরা ধন্য, যারা পড়াইছেন তারা ধন্য, আপনাদের পুরা এলাকার মানুষ ধন্য যে এরা আলেমে দিন হয়েছে। এখন এদের উপর, এদের সামনে নিয়ে আমার একটা কথা, আমার তালেবে ইলম ভাইয়েরা, ইলমে দিন আল্লাহ তোমাদেরকে দান করেছেন, সাবধান, দুনিয়ার দুই পয়সার কাছে ইলম যেন বিক্রি না হয়, কোরআন যেন বিক্রি না হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শাগালা বিহিল কোরআন কাফাহুল্লাহু তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোরআনের সুগুল যে এখতিয়ার করবে, আল্লাহ তাআলা দুনিয়াতেও তাকে দান করবেন, আখিরাতেও দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
দাও খোদা দাও। সম্মানিত হাজিরিন, আমরা অধীর আগ্রহে যাদের বয়ান শোনার জন্য বসে আছি, খতমে বুখারী হয়ে যাওয়ার পরে এখন গুরুত্বপূর্ণ নসিহত শুরু হবে। আমাদের দাওয়াতি মেহমান অত্যন্ত চমৎকার বয়ান করেন, অত্যন্ত চমৎকার বয়ান করেন। তার বয়ান শুনে আপনারা অত্যন্ত মুগ্ধ হবেন আশা করতেছি। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান এবং নসিহত পেশ করছেন আমাদের বিশেষ বক্তা জনাব হযরত মাওলানা নাজমুল হক সাহেব।
আলহামদুলিল্লাহ। এক বছরের বাৎসরিক রিপোর্ট আয় ব্যয়, মাসিক সদস্যদের দান পনেরো লক্ষ দশ হাজার তিনশো টাকা, সাধারণ দান তেরো লক্ষ সতেরো হাজার দুইশো পঁচাশি টাকা, নির্মাণ পঞ্চাশ হাজার টাকা, ছাত্র ভর্তির ফি পাঁচ লক্ষ একচল্লিশ হাজার আটশত টাকা, ছাত্র বেতন বারো লক্ষ উনষাট হাজার সাতশো টাকা, আবাসিক চার্জ তিন লক্ষ তেহত্তর হাজার আটশত টাকা, খোরাকি বাবদ সতেরো লক্ষ পঁচিশ হাজার নয়শত টাকা। খতমে বুখারী এক লক্ষ, গত বছর এক লক্ষ উনিশ হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা। জাকাত ও ফেতরা বাবদ আয় এগারো লক্ষ বাউন্ন হাজার চারশো চল্লিশ টাকা। কুরবানি বাবদে আপনারা যে কুরবানির চামড়া বা তার মূল্য দিচ্ছেন চার লক্ষ সাতত্রিশ হাজার সাতশত টাকা। মোট চৌরাশি লক্ষ অষ্টআশি হাজার একশো ষাট টাকা। ব্যয়ের বিবরণ: বোর্ডিং পুরা এক বছর আপনার পয়লা জানুয়ারি থেকে নিয়ে এই ডিসেম্বর একত্রিশ পর্যন্ত ব্যয়, আয়টাও ঠিক ওই তারিখ পর্যন্ত চব্বিশ লক্ষ বারো হাজার দুইশো ছাব্বিশ টাকা। গ্যাস বিল পাঁচ লক্ষ ছেষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। বিদ্যুৎ পানির বিল চার লক্ষ দুই হাজার নয়শো সাতাশি টাকা। আসবাবপত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। নির্মাণ বাবদ এক লক্ষ বাহাত্তর হাজার দুইশো নব্বই টাকা। কিতাব ক্রয় তেতাল্লিশ হাজার পঁয়তাল্লিশ টাকা। যাতায়াত ভাড়া বাবদ পুরো এক বছরের সমস্ত ওস্তাদরা বিভিন্ন সময় বিভিন্ন দাতা ডোনারদের কাছ থেকে টাকা পয়সা আনতে যাইয়া যাতায়াত বাবদে ছেচল্লিশ হাজার সাতশো আশি টাকা। অফিস আপ্যায়ন একান্ন হাজার তিনশো উনষাট উনপঞ্চাশ টাকা। অফিস আপ্যায়ন না খতমে বুখারী ব্যয় ছাপ্পান্ন হাজার নয়শো পঁচানব্বই টাকা। শিক্ষক কর্মচারী বেতন ও ভাতা বাবদ চৌচল্লিশ লক্ষ তিরিশ হাজার তিরাশি টাকা। উৎসাহ ভাতা এক লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা। কুরবানি খরচ এক লক্ষ চৌচল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। বিবিধ এক লক্ষ পঁচিশ হাজার তিনশো তিরানব্বই টাকা। আয় সর্বমোট ব্যয় পাঁচাশি লক্ষ ছিয়াশি হাজার একশো আটত্রিশ টাকা।
সর্বমোট আয় চৌরাশি লক্ষ অষ্টাশি হাজার একশো ষাট টাকা। সর্বমোট ব্যয় হল পঁচাশি লক্ষ ছিয়াশি হাজার একশো আটত্রিশ টাকা। সর্বমোট ঋণ সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা। এটা এই বৎসরে। বিগত বছর বাইতুল মাহবুব জামে মসজিদের কবরস্থানের ফান্ড হইতে আমরা আট লক্ষ টাকা কর্জ নিয়েছিলাম, এটা আমরা এখনও পরিশোধ করতে পারি নাই। পূর্বে শিক্ষক স্টাফদের বকেয়া বেতন বাবদ বারো লক্ষ সাতাত্তর হাজার নয়শো টাকা বাকি আছে। পূর্বে বোর্ডিংয়ের বকেয়া বাবদ দুই লক্ষ একাত্তর হাজার তিনশো বাষট্টি টাকা বকেয়া আছে। দুই হাজার চব্বিশ সালের বোর্ডিংয়ের বকেয়া বাবদ সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা। সর্বমোট ঋণ চব্বিশ লক্ষ চারচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা বর্তমান মাদ্রাসার ঋণ। বর্তমান মাদ্রাসার ঋণ হলো চব্বিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। অতএব বিনীত অনুরোধ, আপনারা যে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়াবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছাত্র শিক্ষকদের জন্য দোয়া করবেন, এলাকাবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের সকলকে সহি বোঝ দান করুক, সবাই বলেন আমিন।
একটি মোবাইল হারানো গিয়েছে এক ভাইয়ের, আপনারা কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই স্টেজে পৌঁছিয়ে দিবেন। এ পর্যায়ে আপনাদের সামনে।